তৃতীয়বার মোদী সরকার, এবার ইউনিয়ন বাজেট পেশের পালা। সামনের পয়লা ফেব্রুয়ারি ইউনিয়ন বাজেট পেশ হতে চলেছে, অর্থাৎ কেন্দ্রীয় বাজেট। সেই বাজেটে একদিকে যেরকম রয়েছে গ্যাস থেকে শুরু করে নানা রকমের দ্রব্যমূল্য বৃদ্ধির ক্ষেত্রে কি কি ঠিক বাজেটে পেশ হতে পারে সেই সমস্ত নিয়ে প্রত্যাশা, একই সঙ্গে রয়েছে হেলথ ইন্স্যুরেন্স থেকে শুরু করে ট্যাক্সেশনের ক্ষেত্রে কি কি সুরাহা হবে সেই সব নিয়েও আম বাঙালি বা সাধারণ মানুষ, সাধারণ মধ্যবিত্ত অনেক কিছু প্রত্যাশা করছেন। তার কারণ গত দু বছর অন্তত দেখা গিয়েছে যে সাধারণ মধ্যবিত্তর ক্ষেত্রে ট্যাক্সেশনের হয়তো তেমন একটা কিছু সুরাহা তারা পাননি, এরকম অভিযোগ কিন্তু তুলেছেন। কিন্তু এখন তারা কি ঠিক ভাবছেন, এই যে সামান্য সামনে বাজেট আসছে সেখানে বাজেট থেকে তাদের কি ঠিক প্রত্যাশা? যারা বয়স্ক নাগরিক তাদের ট্যাক্সেশন বা তাদের যে বয়স্ক বৃদ্ধ ভাতা থেকে শুরু করে তাদের হেলথ ইন্স্যুরেন্সে তারা কি কি সুরাহা বা ছাড় আশা করছেন, একই সঙ্গে পেনশন হোল্ডার থেকে যারা income tax দেন সেরকম সাধারণ বাঙালি, সাধারণ মানুষ কি ভাবছেন, সেই সমস্ত কিছু এবারে জেনে নেব। চলুন। ট্যাক্স দিতে হচ্ছে।
এখন যেমন আমি এসআইপি এসআইপি করেছি, যে অ্যামাউন্টে এখন মার্কেটের অবস্থা তো খারাপ, সেখানে যে এসআইপি চলছে তাতেও মানে ভ্যালু একদম নিচের দিকে, যে টাকা ইনভেস্ট করেছি সে টাকা তো নেই, তার থেকে উল্টে ডিগ্রোথে চলছে। তো কোথায় মানে মানে আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, মানে সব দিক থেকে এগোলেও কাটছে, পিছলেও কাটছে। আর এটাই আর কি করবো, আর কিছু করার নেই, এইভাবেই চলতে হচ্ছে। মানে নিজেদের সবকিছু কাটিল করে সরকার তো তার ট্যাক্সটা বুঝে নিচ্ছে, কিন্তু আমাদের তো সেটা সুরাহা হচ্ছে না।
আপনি আপনারা তো এখন সিনিয়র সিটিজেন, তো আপনাদের মেইন যে দুটো ফোকাস রয়েছে সেটা হচ্ছে হেলথ ইস্যু এবং একই সঙ্গে হেলথের যে সমস্ত পলিসিস গুলো রয়েছে। তো এত যে ট্যাক্সেশন প্লাস এই যে ডিএ আটকে আছে এই একটা, তার সঙ্গে এত পরিমাণে যে জিনিসপত্রের দাম, কি বলবেন?
এটা তো ধরুন নতুন করে বলার কিছু নেই, এটা ওভার the ages Indian ইকোনমিতে চলেই এসছে। আশা করা যায় যে কিছু মানে সুরাহা হবে, কোনটা কতটা হবে এটা তো বলা খুব মুশকিল, এটা গভর্নমেন্টের ওপর ডিপেন্ড করছে, গভর্নমেন্ট আবার বিভিন্ন মেজার দেখে করে। তবে সিনিয়র সিটিজেন বলেও নয়, সবার জন্যই আমি এক্সপেক্ট করি যে ট্যাক্সেশন, তারপরে ইনফ্লেশন সবগুলো কিছুটা রেশনালাইজ করা হবে, এটুকুই এক্সপেকটেশন।
গ্রামে গঞ্জে যত সব বেকার যুবকরা রয়েছে বা মহিলারা রয়েছে, তারা কিন্তু কাজ পাচ্ছে না, টাকার অভাব। এক হাজার টাকা দেড় হাজার টাকা ওই ভর্তুকি দিয়ে কোনোদিন চলবে না একটা সংসার। ইমিডিয়েটলি প্রত্যেকটা ফ্যামিলিতে একটা করে চাকরির দরকার, সরকারি চাকরির দরকার, এবং তাদেরকে ওয়েল ট্রেন্ড করে কাজটা করাতে হবে, এবং তার জন্য সেইটা করতে পারলেই কিন্তু ডেভেলপমেন্টটা হবে। আর যদি না হয় তাহলে কিন্তু এই আমাদের এই সরকার বা তার ডিপার্টমেন্ট পুরো কোলাপস হয়ে যাবে।
सेंट्रल बजट, तो इसमें आप क्या डिमांड कर रहे हैं सरकार के तरफ से?
मैडम, सबसे बड़ी बात है कि बहुत दिनों से मानी रेट हो रेट ऑफ इंटरेस्ट वो टैरिफ नहीं बढ़ा है, तो सात लाख तक है।
जी जी।
तो मेरा मानना है कि जिस हिसाब से महंगाई चल रही है उस हिसाब से इन लोगों को दस से बारह लाख रुपया टैक्स फ्री करना चाहिए। और ओल्ड रेजिम में कोई मतलब नहीं है, अब वो धीरे धीरे गवर्नमेंट बंद करेगी। और ये नए वाले को पिछली बार जैसे पचास हज़ार से पिचहत्तर हज़ार स्टैंडर्ड डिडक्शन बढ़ाया था, उसी हिसाब से ये लोग को करना चाहिए। और मेरा जो मानना है, ये लोग ओल्ड रिजिम को नया रिजिम में ये करके ये लोग दस बारह लाख रुपया करेंगे, तो ऐसा करना ज़रूरी है क्योंकि डायरेक्ट टैक्स बहुत ज़्यादा हो रहा है। ऑल ओवर इंडिया में देखा जाए तो टैक्स बहुत है मैडम। एक जीएसटी वगैरह सब मिला के जो आदमी कॉमन मैन जो कमाता है उससे आधे से ज़्यादा टैक्स में ही चला जाता है।
জিএসটি और
आज अदर स्टेट को देखिए, जर्मनी है, फ्रांस है, उसमें एक ही टाइप का टैक्स है। तो इस हिसाब से ये मल्टीपल टैक्स हो गया, तो इसको गवर्नमेंट को थोड़ा सा देखना चाहिए और थोड़ा कम करना चाहिए।
ট্যাক্সেশনের ক্ষেত্রে কি কিছু ছাড় দিলে সুবিধা হয়?
ট্যাক্সেশনের ক্ষেত্রে তো ছাড় সব রকমভাবেই আমরা চাইবো, জিএসটি এবং অন্যান্য যেগুলো আছে সেগুলো কমানো হোক, যেটা সাধারণ মানুষের উপর বিরাট ট্যাক্স হয়ে যাচ্ছে। জিএসটি যত কমানো হবে তত সুবিধা হবে। এছাড়া ডাইরেক্ট ট্যাক্সও কমানো ভালো ভালো হয়, income tax আর জিএসটি দুটোই কমালে খুব সুবিধা হয়।
রাজ্যের কোনো প্রাপ্তি হতে পারে বা কি হতে পারে এই বিষয়ে কিছু কি বলতে চান?
রাজ্যে যদি কেন্দ্র যত রাজ্যকে দেবে ততই আমরা চাইবো সবসময় বেশি দিক, এটা তো অবশ্যই থাকবে।
আপনারা কি মনে করছেন, কি আশা করছেন সরকারের পক্ষ থেকে?
দেখুন, সরকারের পক্ষ থেকে আশা করা বলতে যদি ট্যাক্সটা একটুখানি রিবেটটা বাড়ায় তাহলে চাকরিজীবী মানুষদের একটুখানি উপকার হয়, এই আর কি বলবো।
আর ডিএ নিয়ে কিছু প্রত্যাশা আছে? ডিএ যে বাড়ছে না বা এই বিষয়গুলো?
দেখুন, সেটা তো সরকারের সবটাই তো তার সিদ্ধান্ত। এখন যদি সে যদি না দেয় তাহলে তো আর জোর করে কিছু করতে পারা যাবে না, বা আশা করাও ভুল হবে। যদি দেয় অ্যাটলিস্ট এমপ্লয়িজগুলো এতটুকুন উপকার পায়, এই আর কি।
তো স্বাস্থ্য ক্ষেত্রে তো এই যে বিমার যে এত এত বেশি যে ট্যাক্সের খরচা, বা কেউ যদি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে তারা হেলথ ইন্স্যুরেন্স নিতে চায় তাদেরকে মানে পকেট খালি করে দিতে হয়, এ বিষয়ে কি অ্যাপিল করছেন সরকারের?
এই ব্যাপারটা দেখুন, সবগুলো তো একটা ইন্টারনাল ম্যাটার থাকেই, মানে তাদের প্ল্যানিং যেগুলো আছে না আছে। এখন সরকার, কোনো সরকারই মিনিমাম জনদরদি নয়, মানে চিন্তাভাবনাটা খুব ভালো করে করে না কো। যদি করতো তাহলে অনেক মানুষ আমার মনে হয় ভারতবাসী উপকার পেত। সেক্ষেত্রে এখন তো উপায় নেই কো, যখন যে জায়গায় দাঁড় করিয়ে রেখেছে সেটাকে আমাদের মেনে নিতে হচ্ছে। আমরা তো সরকারের উপরে গিয়ে কিছু করতে পারবো না।
এই মুহূর্তে কোনো যাই দাবি করি কোনো দাবি মিটবে না, সুতরাং কোনো দাবি করে এক্সট্রা কোনো দাবি করে লাভ নেই। যা চলছে তেমনই চলবে, যা বলছে ওই ওরমই চলবে, কিচ্ছু কোনো লাভ নেই। যা আমার কোনো তো আশা কিছু দেখছি না, নতুন কিছু আশা আমি দেখছি না, এই বাজেটে নতুন কোনো আশা নেই।
আপনার ব্যক্তিগতভাবে কি আশা করছেন, মানে কোন দিকটা একটুখানি সরকার দেখলে বা বাজেটে কোন দিকটা মাঝে?
হ্যাঁ, বাজেটের যে দিকটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেডিক্লেমের ওপরে জিএসটি, ইন্স্যুরেন্সের ওপর জিএসটি, এইগুলো কমানোর একটা কথা চলছে। এটা যদি অ্যাবলিশ করে দেওয়া হয় সবচেয়ে মানুষের মঙ্গল হবে, এটাই বলবো। এছাড়া সব যা আছে ঠিক আছে, চলে যাবে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
স্বাস্থ্য ক্ষেত্রের কথা বলছেন, তো স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি খুশি?
হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবা নিয়ে খুশি তো মোটেই নয়, এর তো চেঞ্জ করার কোনো নির্দিষ্ট কোনো দিশা নেই গভর্নমেন্টের। সুতরাং এখানে আমি আর কি বলতে পারি, এখানে তো কিছুই হবে না।
কল্লোলিনীর তিলোত্তমা, যতটাই কথা বলা হোক না কেন তার থেকে বড় বিষয় হলো গিয়ে এর একদম মেট্রোপলিটন সিটির সঙ্গে মিশে থাকে আম বাঙালি, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, তাদের প্রত্যেক দিনের রোজনামচা, দৈনন্দিন জীবনের নানা টানাপোড়েন, উতার চড়াও যাই বলি না কেন। কিন্তু এরই মাঝখানে আপনারা জেনে নিলেন এই যে আসছে আগামী বাজেট, সেখান থেকে সাধারণ মানুষের প্রত্যাশা ঠিক কি। একজন বলছেন যে তাদের ট্যাক্সেশনে যদি কিছু সুরাহা হতো তাহলে ভালো হতো, আবার অপর পক্ষের মানুষও যেরকমটাই শুনলেন তারা বললেন যে সাধারণ জিনিসপত্রের দাম, সোনার উপর দাম থেকে বাজার হাটের দাম একটু যদি কম হয় তাহলে ভালো হয়। সর্বোপরি এবারে পশ্চিমবঙ্গের প্রাপ্তি ঠিক কতটা হবে কেন্দ্রীয় বাজেট থেকে, এই সব কিছুর দিকে অবশ্যই নজর থাকবে, নজর থাকবে আগামী পয়লা ফেব্রুয়ারিতে বাজেটে কি হয় সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, Oneindia Bangla.